একটা সময় এই কাঁটামুকুট ফুল গাছের সমস্ত পাতা ঝরে যায়, আর সেটা হলো এই শীতের সময়। তো এই ফুল গাছটি কিন্তু অনেকবার শর্ট ভিডিও, বড় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেক রকমের ভিডিও আর কি আমি দেখিয়েছি ফটোর মাধ্যমে আমার বাড়ির কাঁটামুকুট ফুল গাছ। আর এই ফুল গাছটা কিন্তু সারা বছর ফুল দেয় আর খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটে থাকে। আর দেখতেই পাচ্ছ পাতাগুলো সব ঝরে গিয়ে আবার নতুন সবুজ গাঢ় গাঢ় পাতাগুলো গাছের মধ্যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আগের পাতাগুলো ঝরে গিয়েছে তার মানে এই নয় যে আবার পাতা হয়নি, দেখো। আর সেই পাতাগুলো আবার নতুন পাতা এসে পূরণ করে দিয়েছে জায়গাগুলো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাঁটামুকুট গাছগুলি, আর পাতায় ভরে গেছে গাছ, আর কি সুন্দর লাগছে। আর পুরো গাঢ় সবুজ হয়ে গেছে, মানে পুরনো পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতা তৈরি হয়ে গেছে গাছের মধ্যে। আর এটা আমার জানা ছিল না। আর দেখো দু একটি পাতা ছিল, ওটা আমার হাত দিয়ে তুলে দিলাম। তো দেখতেই পাচ্ছ এই জিনিসটা কিন্তু আমার একদমই জানা ছিল না যে এই গাছটি শীতের সময় পাতাগুলো একদম সমস্ত পাতা ঝরে গিয়ে আবার নতুন করে পাতার সৃষ্টি হয়েছে। আমার কি অদ্ভুত লাগছিল এই দৃশ্যগুলি দেখার জন্য, মানে এই সুন্দর একটি দৃশ্য। ভেবেছিলাম কিছুটা তোমাদেরকে ক্যামেরা করব, তো বেশি ভালো মতো করতে পারিনি, কিছুটাই করে রেখেছি, সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। দেখো পুরনো পাতা কিন্তু ঝরে ঝরে নিচ দিয়ে একদম পড়ে গাছের পড়ে ভর্তি হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু কিছু পুরনো আর কি শুকনো পাতা ঝরে পড়ে আছে গাছের নিচ দিয়ে। আর কি সুন্দর না গাছটি, যে একটি সময় এই পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন পাতা তৈরি হয়ে যায় গাছের মধ্যে। আর এই পাতাগুলো আমি একদমই ফেলি না, এই পাতা পচা সার কিন্তু আমার বাড়িতে কিছু অ্যাজেলিয়া ফুল গাছ আছে, আর অ্যাজেলিয়া ফুল গাছ কিন্তু পাতা পচা সারে ভালো হয়, সেটা তোমরা জানো। আর সেই ভেবেছি অ্যাজেলিয়া ফুল গাছের মধ্যে এই পাতা পচা সারগুলো দিয়ে দেবো, তাতে ওই গাছগুলো খুব সুন্দরভাবে আর কি বেড়ে উঠবে। তো দেখতেই পাচ্ছ ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর না, কালারগুলো খুবই ভালো লাগে আমাদের সারা বছর। আর এই ফুল এমন একটি ফুল যে দীর্ঘদিন ফুটন্ত অবস্থায় থাকে। আমি কোনো ফুল এত বছর ধরে দেখো আমার বাড়িতে কিন্তু কত রকমের ফুল গাছ আছে, নানান রকমের ফুল, সেটা তোমরা নানান রকমের ভিডিওর মাধ্যমে ফটোর মাধ্যমে দেখতেই পাও। আমি কিন্তু নানান রকমের ফুল তুলে ধরি। তো সব ফুলই কিন্তু কিছুদিন গাছের মধ্যে থাকে, আবার কিছুদিন পরে নিজের থেকেই আর কি আর নতুন আরেকটি ফুল আর কি তৈরি হয়। আর যে ফুলটার আমি কথা বলছিলাম আজকে, কাঁটা মুকুট যে গাছটি, ওই কাঁটা মুকুট গাছে কিন্তু দীর্ঘদিন ফুটন্ত অবস্থায় ফুলগুলো থেকে যায়। আমার খুব অদ্ভুত লাগে। আর এই ফুলগুলো কিছুদিন থাকে, তারপরে আস্তে আস্তে নিজের মতো করে আবার নতুন ফুলের তৈরি হয়ে যায়। কিন্তু ওই ফুলটাই আমার কাছে একেবারে অদ্ভুত লাগে, সেটা হলো কাঁটা মুকুট। আর দেখো নানান ফুল তো আমার বাড়িতে আছে, তোমরা এর আগে অনেক ভিডিওর মাধ্যমে ফটোর মাধ্যমে দেখেছো আর কি। তো প্রত্যেককে অনেক অনেক আর কি কী বলবো নতুন বছরের শুভেচ্ছা এবং শুভকামনা। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এই সুন্দর একটি মুহূর্ত আর কি আজকে তুলে ধরলাম যে গাছের গাছের আর কি পাতাগুলো, পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা তৈরি হয়েছে, সেটা হলো কাঁটামুকুট গাছের, সেটা তোমরা দেখতেই পেলে। আর যেহেতু এই কাঁটামুকুট গাছের পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতা আর কি তৈরি হয়েছে, সেই সুন্দর একটি দৃশ্য আর কি তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। এটিই ছিল আজকে আমার ভিডিওর বিষয়। তো দেখতে পাচ্ছ তার মধ্যে নানান রকমের ফুল কিন্তু ফুটে আছে গাছের মধ্যে, সেগুলো কিছুটা দৃশ্য আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটাকে অনেকটাই বড় করে ফেললাম। তো দেখো এটা হলো আমার বাড়ির বাড়ির আর কি অ্যাজেলিয়া। অ্যাজেলিয়ার কিন্তু নানান কালারের আছে, সেটা রেড কালারের আছে, সেটা তোমাদেরকে আগে দেখেছি, আর এটা কিন্তু অন্য কালার একেবারে। আর এই সময়ের অ্যাজেলিয়া বেশ কয়েকটি ফুটেছে, আর বিশেষ করে অ্যাজেলিয়া কিন্তু শীতেই আর কি ভালো হয়। তো দেখতেই পাচ্ছ তার সঙ্গে জবা খুব সুন্দর আর কি।